আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ঘরের তৈরি কন্ডেক্স মিল্ক দুধ। চলুন তাহলে দেখে নিই ঘরের তৈরি কন্ডেক্স মিল্ক দুধ তৈরি করতে আমাদের কী কী উপকরণ লাগতে পারে। আমি এখানে মগ দিয়ে মেপে আধা কেজি মিল্কভিটা দুধ নিয়েছি। এখন এই দুধগুলো অনবরত নাড়াচাড়া দিয়ে আমার কিন্তু জাল করে নিতে হবে। আমরা কিন্তু বাজার থেকে যেই কন্ডেক্স মিল্ক দুধটা খাই সেটা কিন্তু কেমিক্যাল দিয়ে তৈরি করা হয়, সেজন্য ভাবলাম আজকে আমি আপনাদেরকে সহজভাবে ঘরেই তৈরি করে দেখাবো কন্ডেক্স মিল্ক দুধ। আর এই কন্ডেক্স মিল্ক দুধটা চেষ্টা করবেন মিল্কভিটা দুধ বা ফার্ম ফ্রেশ দুধ দিয়ে তৈরি করতে। গুঁড়া দুধ দিয়ে কন্ডেক্স মিল্ক দুধ তৈরি করলে ভালো হবে না। দেখুন দুধটা ভালো করে জাল করে নেওয়ার পর দুধের উপরে দিয়ে নিলাম আমি আধা কাপ চিনি। আমি এখানে আড়াই কাপ দুধ নিয়েছি। আড়াই কাপ দুধের জন্য আমি এখানে আধা কাপ চিনি নিয়েছি। আপনারা যদি তিন কাপ দুধ নেন সেক্ষেত্রে এক কাপ চিনি দিয়ে নেবেন। চিনিটা গলে যাওয়ার আগ পর্যন্ত দুধটা কিন্তু অনবরত নাড়াচাড়া দিতেই হবে। এই পর্যায়ে নাড়াচাড়া কোনো মতেই থামানো যাবে না। চিনিটা দেওয়ার পর দুধটা দেখুন অনেকটাই পানির মতো পাতলা হয়ে গেছে আর দুধের রঙটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এখন খুব ভালো করে অনবরত নাড়াচাড়া দিয়েই যাব। আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার অন্তরস্থল থেকে অনেক অনেক দোয়া এবং অফুরন্ত ভালোবাসা রইল। তো দুধের সাথে চিনিটা কিন্তু খুব ভালো করে মিশে গেছে। আর এই পর্যায়ে এখন আমি দিয়ে নিলাম দুধের উপরে কিছুটা খাবারের সোডা। খাবারের সোডাটা যখন দুধের উপরে দিবেন তখন চুলার জালটা একদম কমিয়ে নেবেন, আর না হলে কিন্তু সোডাটা দেওয়ার সাথে সাথে দুধটা একদম উতলিয়ে পড়ে যাবে। তো এই যে দেখুন সোডাটা দেওয়ার সময় চুলার জালটা আমি সাথে সাথে কমিয়ে নিয়েছিলাম। তারপরে তো আবারও খুব ভালো করে আমি অনবরত নাড়াচাড়া দিয়ে যাচ্ছি। যারা এর আগে কখনোই বাসায় কন্ডেক্স মিল্ক দুধ তৈরি করেননি, আমি একদম গ্যারান্টি দিয়ে বলছি, আপনারা যদি আমার আজকের ভিডিওটি একটু ফলো করেন ইনশাআল্লাহ বাসায় আপনারাও খুবই সহজভাবে তৈরি করে নিতে পারেন মিল্কভিটা বা ফার্ম ফ্রেশ দুধ দিয়ে কন্ডেক্স মিল্ক দুধ। এই যে দেখুন কন্ডেক্স মিল্ক দুধ তৈরি করা হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে এক ঘন্টার মতো ঠান্ডা করে তারপরে একটি বাটিতে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তো এই যে দেখুন কন্ডেক্স মিল্ক দুধটা ঠান্ডা করে আমি এখন একটি বাটিতে সার্ভ করে নিলাম। আমার আজকের এই কন্ডেক্স মিল্ক দুধটা কেমন হয়েছে আপনাদের কাছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।